আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় ঝালকাঠি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে রাজস্ব শাখায় আপনাদের তিনটি পদে আঠেরো জন লোক নেওয়া হবে। এখানে জেএসসি এবং এসএসসি যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা রয়েছেন আপনারা সকলে আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন, কোন পদে কতজন লোক নেওয়া হবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এছাড়া লিখিত এবং ব্যবহারিক পরীক্ষার সময় কোন কোন কাগজপত্র আপনাদের দরকার হবে, কী কী দিক নির্দেশনা মেনে আপনাকে আবেদন করতে হবে সেই সম্পর্কেও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ইতিমধ্যে সকলে অবগত রয়েছেন চলতি বছরে অনেকগুলোই সরকারি চাকরি নিয়োগ রয়েছে। আপনারা যারা চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা রয়েছেন অবশ্যই আপনারা সে জায়গায় আবেদন করবেন এবং আবেদন করে আপনার কাঙ্ক্ষিত মেধা যাচাইয়ের মাধ্যমে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি একটি সফল প্রত্যাশিত চাকরি নিতে পারবেন। এজন্য আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন সকল ধরনের সরকারি বেসরকারি চাকরির আপডেট তথ্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে প্রথমেই রয়েছে অফিস সহকারী গ্রেড বিশ, পদ সংখ্যা রয়েছে পনেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন আপনারা সকলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা রয়েছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানে জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানে যারা আছেন আপনারা সকলে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বরে রয়েছে পরিচ্ছন্ন কর্মী গ্রেড বিশ, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানে জিপিএম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং মোট পদের শতকরা আশি ভাগ পদ জাত হরিজন প্রার্থীগণের জন্য বরাদ্দ থাকবে। তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের মধ্যে হতে নিয়োগ প্রদান করা হইবে। এখানে আপনাদের আঠারো জন লোক নেওয়া হবে। তো এবারে দেখে নিন কী কী শর্তাবলী সাপেক্ষে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থী অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অবশ্যই ঝালকাঠি জেলায় যারা আছেন আপনাদের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া রয়েছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত যারা রয়েছেন অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আপনাকে আবেদন করতে হবে। জারিকৃত বিজ্ঞপ্তির উল্লেখিত করা হয়নি এমন যে কোনো বিষয়ে সংশ্লিষ্ট বিধিবিধান অনুযায়ী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। এছাড়া এখানে আরও কিছু শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো আপনারা একটু দেখে নেবেন। প্রত্যেক পরীক্ষার্থীকে অবশ্যই লিখিত ও ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হবে এবং লিখিত পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে সেই সম্পর্কে বিস্তারিত একটু জেনে নেবেন। এখানে আপনাদের প্রথমেই রয়েছে সাম্প্রতিক সময়ে তোলা পাসপোর্ট সাইজের রঙিন কপি দুই কপি, প্রার্থীর আবেদনে উল্লেখিত সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অতিরিক্ত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রার্থীর স্থায়ী ঠিকানা উল্লেখসহ নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, ডাউনলোডকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে তাদের প্রমাণপত্র, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত যারা আছেন সেখান থেকে অনাপত্তি সনদপত্র, নিয়োগের ক্ষেত্রে সকল বিদ্যমান বিধিবিধান, কোটা ও পরবর্তীতে নিয়োগ সংক্রান্ত সংশোধনী ও নতুন প্রণীত বিধিবিধান অনুসরণ করা হবে। এছাড়া আরও কিছু এখানে শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো একটু এখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। তো এবারে রয়েছে আবেদন পদ্ধতি, আপনি কিভাবে আবেদন করবেন। আপনাকে আবেদনের জন্য অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের জন্য চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকা থেকে তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা উক্ত সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদন করে তার বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের যে নির্ধারিত ফি রয়েছে সেই ফি প্রদান করতে হবে। তাদের নির্ধারিত ফি এক ও দুই নং পদের জন্য এবং তিন নং পদের জন্য সর্বমোট ছাপ্পান্ন টাকা ধার্য করা হয়েছে। এটি অবশ্যই টেলিযোগাযোগ সিমের মাধ্যমে প্রদান করতে হবে। সেই সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে, আপনি কিভাবে টেলিযোগাযোগ সিমের মাধ্যমে প্রদান করবেন। অবশ্যই তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করে পাসওয়ার্ড এবং ইউজার আইডি নিয়ে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো এই ছিল আপনাদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।